ঢুকে যাচ্ছে, ব্যানার দেখা যাচ্ছে না।
অত্যাচারের দেহে বইছে সেই হিন্দু অন্তঃপ্রাণ মাতৃশক্তি সর্বস্তরের মানুষকে নিয়ে আমরা পায়ে পায়ে এগিয়ে চলেছি। জিএমপিসি রোড, জিআরপি মোড়, বড় বাজার মোড় পেরিয়ে ছোট বাজার হয়ে আমরা এই দক্ষিণ পাড়া মোড়ে এসে
রানাঘাটে সনাতনী হিন্দু সংঘের পক্ষ থেকে বাংলাদেশ প্রসঙ্গে যে বিরাট এক পদযাত্রা এবং বিক্ষোভ সভার আয়োজন করা হয়, সেখানে উপস্থিত বিজেপির রাজ্য নেতৃত্ব দিলীপ ঘোষ এবং রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা রাস্তায় নেমেছি একটাই আমাদের ক্ষোভ, আমাদের বাংলা ওপার বাংলার যে সমস্ত হিন্দু সনাতনী ধর্মের মন্দির আমাদের আমাদের মা বোনদের টর্চারিং মুসলমানরা করছে, আমরা তার জন্য ক্ষোভ মিছিলে মেরেছি নেমেছি। আমরা ইন্ডিয়ার আমাদের সকল হিন্দু ভাইরা, হিন্দু মা বোন এবং আমাদের যত ধর্ম আছে আমাদের সবাই এক ছাতার তলে এসে আমরা নেমেছি। আমাদের হিন্দু ভাইদের প্রাণে যেন কোনো আঘাত না করে, আমাদের হিন্দু ভাইদের মাদের আমাদের ধর্ম মন্দির এসব যেন কেন ভাঙছে, আমরা এর প্রতিবাদ চাই। আমরা আমরা এর চাই আমরা সুবিচার।
অত্যাচারের দেহে বইছে সেই হিন্দু অন্তঃপ্রাণ মাতৃশক্তি সর্বস্তরের মানুষকে নিয়ে আমরা পায়ে পায়ে এগিয়ে চলেছি। জিএমপিসি রোড, জিআরপির মোড়, বড় বাজার মোড় পেরিয়ে ছোট বাজার হয়ে আমরা এই দক্ষিণ পাড়া মোড়ে এসে পৌঁছেছি। আমাদের আজকের এই প্রতিনিধি মিছিল করার উদ্দেশ্য
যদি তুমি হিন্দু হও।
বন্ধুগণ, আজ রানাঘাটের জাগ্রত জনতা, হিন্দুত্ব প্রেমী, ভারত প্রেমী, রাষ্ট্রপ্রেমী জনতা রাস্তায় নেমেছে। বাংলাদেশে যে ঘটনা ঘটছে তার বিরুদ্ধে সারা ভারত তথা বিশ্বে তার প্রতিবাদ হচ্ছে। এই প্রতিবাদে আমরাও সামিল হয়েছি। বাংলাদেশের কিছু মাথা খারাপ লোক, উগ্রপন্থী, তারা পাকিস্তানের মদতে ভারতের জাতীয় পতাকাকে অপমান করছে। স্কুলে রাস্তায় জাতীয় পতাকা রেখে দিয়ে মারানো হচ্ছে। ভারতীয় ভারত একটি শান্তিপ্রিয় উদারপন্থী দেশ। যুগ যুগ ধরে আমরা বিশ্বকে শান্তির বাণী শুনিয়েছি।
Manasa builders, M M B distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।